উনি আসলে ঝুলন্ত ব্রিজ, এই ব্রিজ ছিল না, আমি পুনরায় আসছি।
এটা করে
হ্যাঁ
আপনি ওরে কমেন্ট।
শালা, এটা হলো মনের মতন গাড়ি চালানো।
না, ওখানে লিমিটেড আছে, এতজনের বেশি উঠতে পারতো না।
আমার ব্যথা হইলো মনের মতন ব্যথাটাই যাইব, ব্যথাটা হইলো মনের মতো ব্যথাটাই যাইব।
ব্যথা পেলে মনে মনের থেকে বেশি, হ্যাঁ মনের থেকে বেশি।
ওয়াও, ভেরি নাইস ভিউ, অনেক সুন্দর। হুম, পাহাড় পাহাড়।
আরে ভাই Video man, video.
Video man, video করতেছি।
আসলে খুব সুন্দর।
উঁচু পাহাড়, পাহাড়ের মাঝে মাঝে ঘর,
ঘরের মাঝে বাড়ি,
ওই যে কেবল কার
ঘরের ঘরের মাঝে বাড়ি, বাড়ির মাঝে মানুষ।
বাড়ির মাঝে মানুষ,
ওয়াও,
না বাড়ির মাঝে ঘর, তাই
এই তো উঠাই দেয় আবার নামাই দেয় নাকি এমন?
সব লামা উঠা,
হ্যাঁ ওখান নিয়ে যাবে আবার নিয়ে আসবে।
এখন দোনো পারের লোক আছে আমাদের উড়ে
তাও জিনে কি জিনাদার
পাহাড়ের মাথায় মেঘের আবাস,
মেঘের মাথায় পাহাড়।
টাকার না
মেঘের মাথায় পাহাড়।
আমার কোনো রিস্ক আছে নি আল্লাহ জানে। আরে না ভাই,
এটা ঘুরে ঘুরে পাহাড় ওঠেনি।
বিদেশ, এটা হচ্ছে বিদেশ।
নাই রে ভাই, আমি তো পাতলা মানুষ, ভাই একলাই একলাই আমরা
রিস্ক না, এখানে লিমিটেড আছে, এতজনের বেশি উঠা যাবে না, লিমিটেড আছে।
ঠিক আছে। হ্যাঁ
এরা এরা কি এমনি এমনি বানাইছে নি এগুলা? কি করে করে?
ওয়েট দিয়ে দাও এখানে
এক জায়গায় বসলাম, মানে ভিডিও ভিডিও করতে।
চন্দ্রগিরি, চন্দ্রগিরি,
এলে করতেছে ভিডিও,
হ্যাঁ হ্যাঁ জায়গায় বসলাম, অনেক ভিডিও করতে, ভিডিও করতে।
এটা হচ্ছে চন্দ্রগিরি।
কেন তো সেখানে মাঙ্গা ছবি তুলে দিচ্ছি, কি ভিডিও করবো?
কি ভিডিও করতেছে নাকি?
হ্যাঁ,
চন্দ্রগিরি খালি বারো টাইলে আমগো যাইতেছে, আমগো ভিডিও করে নি
আমরা কয়জন আছি?
সাজে দিয়ে গেছে না
পাঁচজন আছি। হ্যাঁ, পাঁচজন, পাঁচ জেলার।
কিরকম লাল মাটি নাকি না বুঝতেছি। আমার ভিডিও করতে আমার বেশি আছে ভাই,
রেজন ভাই চন্দ্রগিরি আইছে, আইসে ভিডিও টিডিও করে
ওয়াহ, what a ভিউ! এই দেখো, ওয়াও, নাইস ভিউ।
আরে বাইরে ভাই, বাম সাইডে ভিডিও কর।
তিন জায়গা তিন একজন করে
আমরা এখন পাহাড়ের উঁচায় উঠতেছি। চন্দ্রগিরি এসেছি, চন্দ্রগিরি পাহাড়ে উঠতেছি।
এই যে সামনে ভিউ দেখেন অরিজিনাল।
ওয়াও,
আমার তো আবার দাঁত দিতে না, উল্টা লাগে নাহলে তো
ভাই এইখান থেকে ভিডিও করে লাভ নেই, কেবল করে ভিডিও করতে হবে।
সেটা তো করবে, এখানেও করি, কিছু সমস্যা আছে?
মোবাইল
Chandragiri hills, hills অর্থ পাহাড়, চন্দ্রগিরি পাহাড়। আমরা এখন চন্দ্রগিরি পাহাড়ের এরিয়ায় ঢুকতেছি,
হ্যাঁ গোয়া মারো সাদা রে, কি রোড
গাড়ি আবার পাঁচ পা নেমে যাবে না।
উপরে উঠতেছি।
হ্যাঁ বোমা মারবে, নেমে গেলে তো বিপদ, তাই না?
দাদা ওটা পটল তোলা লাগবে না।
হ্যাঁ, সেটাই তো দেখবো। এই তো স্পটে চলে আসছি।
হ্যাঁ ওই যে কেবল কার না,
আমরা কেবল কারে উঠবো, ওই যে কেবল কার। হ্যাঁ,
কেবল কার না এখন কার, কেবল এখন একই ব্যাপার।
আমরা মেইন স্পটে চলে এসেছি। এখান থেকে কেবল কার দিয়ে আমরা উপরে উঠবো।
এখানে কি আবার টিকিট লাগে? হ্যাঁ টিকিট লাগে না মানে এখানে তো তেরোশো টাকার টিকিট। ও আচ্ছা, কেবল করে টিকিট।
হ্যাঁ, টিকিট তো এখানে নামতেছি।
স্লোলি।
একজনে টাকা দিয়ে দেন পরে হিসেব করে।
ওই হুম,
এ ভাই তাহলে আগে দুটা ভিডিও করে লই,
নামছি নামছি।
এ পরে।
Chandragiri, Chandragiri hills, এখান থেকে পাহাড়ের উপরে উঠবো আমরা কেবল কারে করে। হুম, এখানে অনেক পর্যটক আসছে।
Hello guys, Nepal চন্দ্রিকা চলে এসেছি।
Wow, what a view! ওই যে দূরে পাহাড় দেখা যাচ্ছে, নিচে ঘর, নিচে ঘর, ঘরগুলো কত সুন্দর দেখা যাচ্ছে।
কত সুন্দর ভিউ, অসাধারণ ভিউ। নেপাল চন্দ্রিকা কতটা চমৎকার, কতটা সুন্দর।
ওয়াও, খুবই ভালো লাগতেছে। হুম, চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়। হুম, এখানে পানি নিয়ে খেলা করে অনেকে।